নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদমপুরানের সৃষ্টিখণ্ডের নবম অধ্যায়ের চতুর্থ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাं ততো জয়ামুদীরয়েৎ। যোগিনী যোগমাতা চ তপশ্চক্রে সুদারুণं প্রসন্ন ভগবাंস্তস্য বরং ব্রবেत् তুষা ততঃ। যোগবন্তং সুরূপं চ ভর্তারং বিজিতেন্দ্রিয়ं দেহি দেবং প্রসন্নস্ত্বং যদি তে বদতং বর। উবাচ দেব ভবিতা ব্যাসপুত্র যদা শুকः ভবিচ্চিতস্বভর্যত্বং যোগাচার্যস্য সুব্রত। ভবিষ্যতি চ তে কন্যা কৃতি নামাথ যোগিনী পঞ্চালপতয়ে দেয়া সত্বতায় তু সা তদা। জননী ব্রহ্মদত্তস্য যোগিসিদ্ধান্তগস্মিতা কৃষ্ণা গৌরশ্চ শম্ভু ভবিষ্যন্তি চ তে সুতা। সর্বকামসমৃদ্ধেষু বিমানেষ্বাপি পাবনা কিং পুনঃ শ্রদ্ধাদা বিপ্রা ভক্তিমন্তা ক্রিয়ান্বিতা। গৌর্নাম কন্যা যে সন্তু মনসি দিবি রাজতে। সুকন্যা দয়িতা পত্নী শ্রদ্ধান্যাং কীর্তিবর্ধিনী। মরীচিগর্ভনামানা লোকে মার্তণ্ডমণ্ডলে পিতর যত্র তিষ্ঠন্তি ভবিষ্যন্তः অঙ্গিরः সুতা। তীর্থশ্রাদ্ধ প্রদাজন্তি যত্র ক্ষত্রিয় সত্ত্বমা রাজ্ঞান্তু পিতরস্তে বৈ সর্গভোগফলপ্রদা। এতেষাং মনসি কন্যা যশোদা নাম বিশ্রুতা। পত্নী জংশুমাতः শ্রেষ্ঠা নুসা পঞ্চজনস্য চ জনন্নাথ দিলীপস্য ভগীরথ পিতামহী। লোককামদুঘ নাম কামভোগফলপ্রদা সুস্বধ নাম পিতরে যত্র তিষ্ঠন্তি তে সুতা। অজপ্পনাম লোকেষু কর্দমস্য প্রজাপতে পুলহাগ্রজদায়দ বৈশ্বস্থান ভবন্তিহ। যত্র শ্রাদ্ধকৃতः সর্বে পশ্যন্তি যুগপদগতা। মাতৃভাতৃপিতৃশশ্রী সখী সম্বন্ধি বান্ধবান আপি জন্মায়ুতৈ দৃষ্টানুভূতানা সহস্রশঃ। অর্থাৎ ওই কন্যা যোগিনী এবং যোগমাতা। তিনি অত্যন্ত কঠোর তপস্যা করেছিলেন। তার তপস্যায় ভগবান প্রসন্ন হলেন। পিবরী তার কাছে প্রার্থনা করলেন, হে ভগবান, আপনি যদি প্রসন্ন হয়ে থাকেন তবে আমাকে যোগযুক্ত জিতেন্দ্রীয় স্বামী প্রদান করুন।
ভগবান বললেন, যখন ব্যাসপুত্র শুক জন্মগ্রহণ করবেন তখন তুমি সেই যোগাচার্যের মতো সুব্রতা পত্নী হবে এবং কৃতি নামে তোমার এক যোগিনী কন্যা জন্মগ্রহণ করবে। পাঞ্চালপতি সাত্বত তাকে বিবাহ করবেন। তোমার ওই যোগ সিদ্ধান্তগামিনী কন্যা ব্রহ্মদত্তের জননী হবেন। এছাড়াও কৃষ্ণ, গৌর এবং শম্ভু নামে তোমার তিনটি পুত্র জন্মাবে। এই অত্যন্ত পবিত্র তিনটি পুত্র সর্বকাম সমৃদ্ধ বিমানসমূহে বিরাজ করবে। কিন্তু যারা ভক্তিমান, ক্রিয়াশীল, সাধ্যদাতা বিপ্র, তাদের কথা আর কি বলবো। কীর্তিমতী সুকন্যা সাধ্যগণের প্রিয় পত্নী। মার্তণ্ডমণ্ডল লোকে মরীচি গর্ভ নামে পিতৃগণ অবস্থান করেন। অঙ্গিরা নন্দন হবিষ্যন্তগণ ওই লোকে বিরাজমান আছেন। তীর্থশ্রাদ্ধপদ ক্ষত্রিয় শ্রেষ্ঠগণ ওই লোকে প্রয়াণ করে থাকেন। তারাই রাজগণের স্বর্গভোগ ফলপ্রদ পিতৃগণ। এদের মানসী কন্যা যশোদা নামে বিখ্যাত। যশোদা অংশুমানের পত্নী, পঞ্চজনের প্রধান পুত্রবধূ এবং দিলীপের মাতা এবং ভগীরথের পিতামহী। কামদুঘা নামে লোক সকল কামভোগ ফল প্রদান করেন। ওই সকল লোকে সুস্বাধা নামে পিতৃগণ বাস করেন। এরা কর্দম প্রজাপতির পুত্র এবং আর্যক নামে বিখ্যাত। পুলহ অগ্রজ জন্মা বৈশ্যগণ এদের অর্চনা করে থাকেন। শ্রাদ্ধকারীগণ যুগপৎ ওই লোকে উপস্থিত হয়ে নিজ নিজ মাতা, ভ্রাতা, পিতা, সখা, বান্ধবী, সম্বন্ধী, এমনকি অযুত জন্মান্তর দৃষ্ট বা অনুভূত সহস্র সহস্র ব্যক্তিকে দেখে থাকেন। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের নবম অধ্যায়ের চতুর্থ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।